এই গাড়ির সবচাইতে বড় ফিচার্স হচ্ছে এটা ইলেকট্রিক গাড়ি, বৈদ্যুতিক, সম্পূর্ণ বৈদ্যুতিক।
আচ্ছা, ইলেকট্রিক, বারো সিটের গাড়ি, বাহ,
এটা হচ্ছে বারো সিটের গাড়ি, বারো সিটের গাড়ি, ঠিক আছে। আর আমরা হচ্ছে টায়ার ব্যবহার, টায়ার রিম ব্যবহার করছি অ্যালো রিম, অ্যালো রিম টায়ারও ভালো টায়ার, খুবই উন্নত মানের টায়ার।
অ্যালয় রিম। আচ্ছা আচ্ছা, অনেক মোটা মজবুত চাকা।
হ্যাঁ, চারটা টায়ার, স্টিয়ারিং বেস, সম্পূর্ণ স্টিয়ারিং বেস, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই, তো দারুণ জিনিস।
এটা হচ্ছে স্টিয়ারিং বেস। আর স্টিয়ারিং এ তো অবশ্যই স্মার্ট সিস্টেম, এই দেখেন চাবি দিলে সব বন্ধ, হ্যাঁ সব বন্ধ হয়ে যায়, চাবি দিলে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লক করা যায় ভাই? লক করা যায়।
এই যে লক, স্টিয়ারিং লক।
বাহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নিয়েছে, তাদের উদ্যোগ।
জি জি জি, তাদের তাদের উদ্যোগ, তারা উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা তারা, রাইট। আর কি কি গাড়ি বানান আপনি?
আমরা golf car, resort car, three wheeler, easy bike, auto গাড়ি, বোরাক, স্যান্ডি, সব ধরনের গাড়ি তৈরি করি।
সব ধরনের গাড়ি বানান, ফুড কার্সও বানান।
ফুড কার্টস তৈরি করি, Food carts.
আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই সামনে দেখতেছি এটা গাড়ি, ভাই এটা কি গাড়ি ভাই?
এটা electric shuttle bus.
Shuttle bus.
জি
এটা কি রাস্তায় চলবে ভাই?
হ্যাঁ, এটা রাস্তা চলার জন্য।
এটা কোন জায়গার জন্য বানাইছেন ভাই?
এটা হচ্ছে তৈরি করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীগণের।
হ্যাঁ হ্যাঁ, তারা তৈরি করছে মিরপুরে চলার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, অলরেডি এটা দেখতেছি রোডে চলতেছে।
জি চলছে।
এই গাড়িগুলো কি আপনি দিচ্ছেন?
জি আমরা স্বপ্ন মোটরস তৈরি করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই গাড়িতে কি কি ফিচার দিয়েছেন আমাদেরকে যদি একটু বলতেন।
আচ্ছা, এই গাড়ির সবচাইতে বড় ফিচার্স হচ্ছে এটা ইলেকট্রিক গাড়ি, বৈদ্যুতিক, সম্পূর্ণ বৈদ্যুতিক।
আচ্ছা, ইলেকট্রিক, বারো সিটের গাড়ি, বাহ,
এটা হচ্ছে বারো সিটের গাড়ি, বারো সিটের গাড়ি, ঠিক আছে। আর আমরা হচ্ছে টায়ার ব্যবহার, টায়ার রিম ব্যবহার করছি অ্যালো রিম, অ্যালো রিম টায়ারও ভালো টায়ার, খুবই উন্নত মানের টায়ার।
অ্যালয় রিম। আচ্ছা আচ্ছা, অনেক মোটা মজবুত চাকা।
হ্যাঁ, চারটা টায়ার, স্টিয়ারিং বেস, সম্পূর্ণ স্টিয়ারিং বেস, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই, তো দারুণ জিনিস।
এটা হচ্ছে স্টিয়ারিং বেস। আর স্টিয়ারিং এ তো অবশ্যই স্মার্ট সিস্টেম, এই দেখেন চাবি দিলে সব বন্ধ, হ্যাঁ সব বন্ধ হয়ে যায়, চাবি দিলে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লক করা যায় ভাই? লক করা যায়, বাহ, খুবই চমৎকার।
এই যে লক, স্টিয়ারিং লক।
আবার ডিসপ্লে দেখতে পাচ্ছি, এটা কি ডিজিটাল ডিসপ্লে?
হ্যাঁ, এই যে ড্রাইভারের জন্য ডিজিটাল ডিসপ্লে আর কি। হ্যাঁ জি জি,
ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, আপনার আপনার পায়ের কাছে যে স্টিয়ারিং দেখতেছি, এগুলাতে কি কি ব্যবহার করছেন?
হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, সবচাইতে উন্নত প্রযুক্তির হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম।
হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম,
চার চাকায় আপনার ব্রেক, চার চাকায় ব্রেক।
চারো চাকায় ব্রেক। আচ্ছা আচ্ছা, pick up, wow, পায়ে পিক আপ।
আর এটা এই যে pick up, এই যে ব্রেক করলাম, জায়গা ব্রেক, জায়গা ব্রেক, এত হ্যাঁ জায়গা ব্রেক, এই যে এই যে দেখাই,
আচ্ছা, জায়গায় ব্রেক হবে? ওরে ভাই, একেবারে অস্থির, জায়গায় ব্রেক, বাহ দারুণ তো।
জায়গায় ব্রেক।
এই গাড়িতে ভাই কয়টা ব্যাটারি ব্যবহার করছেন?
আবার আপনি এটাতে একটা ব্যাটারি, এই দেখেন আমার পেছনে যাবেন, ব্যাক গিয়ার।
পিছনে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, Back gear. একটা ব্যাটারি মানে কি লিথিয়াম ব্যাটারি?
জি, এই সম্পূর্ণ গাড়িটা বারো সিটের গাড়ি, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন এবং এখানে তিনজন।
ওরে ভাই,
এই বারো সিটের গাড়ি একটা মাত্র ব্যাটারি ব্যবহার করেছি।
বাহ, একটা মাত্র ব্যাটারি।
আপনাদেরকে একটু ব্যাটারিটা দেখাই আমরা।
আচ্ছা, যদি আমরা ব্যাটারিটা দেখাই, লিথিয়াম ব্যাটারি ভাই, বর্তমানে যে আধুনিক জনপ্রিয় ব্যাটারি।
জি জি, লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ একটু দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভিতর থেকে যদি একটু দেখাই, এটাই লিথিয়াম ব্যাটারিটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশ থেকে একটু এই পাশ থেকে ভালো দেখতে পাবেন।
বাহ, আচ্ছা আচ্ছা, আমরা এই পাশটা যদি একটু দেখাই, হ্যাঁ এই দেখেন দর্শক, বাহ, খুব চমৎকার ভাবে সেট করা আছে।
এই যে
এই ব্যাটারিতে কি ভাই পানি ভরতে হয়, অ্যাসিড ভরতে হয়?
জি জি জি। না, এই ব্যাটারিতে পানি ভরতে হয় না, অ্যাসিড ভরতে হয় না।
আচ্ছা আচ্ছা, অ্যাসিডও ভরতে হয় না, পানিও ভরতে হয় না।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারির ওজন কত?
এই ব্যাটারির ওজন হচ্ছে চুয়াত্তর কেজি।
চুয়াত্তর কেজি। আর এটার জায়গায় যদি আমরা লিড অ্যাসিড পানি ব্যাটারি ভরতাম তাহলে কয়টা ব্যাটারি লাগতো?
হ্যাঁ, পাঁচটা ব্যাটারি লাগতো।
পাঁচটা ব্যাটারি লাগতো।
জি,
তো সেক্ষেত্রে কি লিথিয়াম ব্যাটারিটা ভালো না পানির ব্যাটারিটা ভালো?
এটা অবশ্যই ভালো, কারণ এটার তো গ্যারান্টি দুই বছর এবং ওয়ারেন্টি তিন বছর, টোটাল পাঁচ বছর।
আচ্ছা, টোটাল পাঁচ বছরের গ্যারান্টি ব্যাটারিতে।
জি, ব্যাটারিতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা মোটর কন্ট্রোলার কত ব্যবহার করছেন?
এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট কন্ট্রোলার, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট।
হান্ড্রেড পার্সেন্ট এক হাজার হবে? আচ্ছা আচ্ছা, এই গাড়িতে আমরা বারো জন বসতে পারবো?
জি হ্যাঁ, ড্রাইভারের সাথে তিনজন, দুইজন, তিনজন, তিনজন, এখানে তিনজন।
অনায়াসে বারো জন বসা যাবে? তিনজন। আচ্ছা, ড্রাইভার সহ তিনজন। আচ্ছা আচ্ছা, আমরা বসিয়ে দেখাবো। এখানে কি লোকজন আছে?
হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বসেন তো, আপনারা সবাই বসেন তো, গাড়িতে বসেন।
আমরা একটু বসিয়ে দেখাবো। আচ্ছা, ভিডিওর মাঝে আমরা বসিয়ে দেখাবো। আচ্ছা, সামনে যে বাম্পারটা ইউজ করেছেন, বাম্পারটা কেমন হবে?
জি হ্যাঁ বসেন।
মজবুত ভাই?
হ্যাঁ অবশ্যই, সম্পূর্ণ এসএস এর বাম্পার।
এসএস এর বাম্পার, গাড়ির সাথে ধাক্কা লাগলে ভেঙে যাবে না তো ভাই?
জি জি, না ভেঙে যাবে না।
আচ্ছা আচ্ছা, আবার এই যে উইপার ব্যবহার করেছেন।
জি, এটা রোদ মানে বৃষ্টির জন্য, তারপরে শীতের জন্য, কুয়াশার জন্য বৃষ্টি কাটবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুয়াশা কাটবে প্লাস বৃষ্টির পানিটা কেটে দেবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি লুকিং গ্লাস?
হ্যাঁ, এগুলো হচ্ছে looking glass, driver looking glass.
looking গ্লাসও দেওয়া হয়েছে।
জি জি, ড্রাইভারের লুকিং গ্লাস এটা, এই যে ড্রাইভার দেখতে পাবে ড্রাইভারের জন্য।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথায় নিয়েছে আপনার থেকে?
এটা হচ্ছে মিরপুরে, গাড়িটা মিরপুরে চলবে।
মিরপুরে। আচ্ছা আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নিয়েছে, তাদের উদ্যোগ।
জি জি জি, তাদের তাদের উদ্যোগ, তারা উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা তারা, রাইট। এই গাড়িটা আমরা অটোমেটিকলি এখন দেখতেছি ঢাকা শহরে চলতেছে, তো সেই গাড়িগুলো আপনি দিয়েছেন।
জি,
আচ্ছা, আসতে হবে কোথায় এই গাড়িগুলো বানাতে হলে?
আশুলিয়া, স্বপ্ন মোটরস আশুলিয়া।
আশুলিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ির দামের ব্যাপারে আমরা একটু পরে আসতেছি, আর গাড়ির ফিচার সম্পর্কে আরেকটু আমাদেরকে আইডিয়া দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাতে সাদা রঙের কালার করেছেন, কেউ যদি অন্য কালার চায়
হ্যাঁ সাদা কালার করা হচ্ছে। হ্যাঁ, অন্য কালার চাইলে অন্য যে কোনো কালার দেওয়া যাবে এই গাড়িতে।
যে কোনো কালার দেওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি কিছু আছে? বডি বা চেসিস কি এই ধরনের কিছু গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ব্যাটারির গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ বছর ব্যাটারি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর।
আচ্ছা, আর এই পাশে যে এই যেগুলো হাতল দিয়েছেন কি ধরার জন্য?
জি এগুলো, জি এগুলো ধরার জন্য হাতল, এগুলো সাপোর্টের জন্য এসএস এর যে সাইড কাস্ট, যারা যাত্রী থাকবে তাদের নিরাপত্তার কারণে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো মোটামুটি খোলামেলা, তো যদি বৃষ্টি আসে তো ভিজে যাবে।
হ্যাঁ, এই যে পর্দা আছে, চতুর্পাশে পর্দা দিয়ে আপনি এটা গাড়ি ঢেকে দিতে পারবেন,
পর্দা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্দা লাগাই দিলে আর ভিজবে না।
আর ভিজবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব চমৎকার। পিছনের সাইডটা যদি আমরা একটু দেখি, পিছনের সাইড কি উল্টা বসবে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা উল্টো বসবে আর কি।
বাহ, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যাবে।
জি জি জি,
বাহ, খুবই চমৎকার। আচ্ছা, এই পিছনে যে চাকাটা দেখতেছি এটা কি?
স্পেয়ার চাকা, হ্যাঁ এক্সট্রা থাকবে,
এটা এক্সট্রা থাকবে? বাহ, এটার জন্য আলাদা টাকা দিতে হবে না।
আলাদা টাকা দিতে হবে না।
আচ্ছা, পিছনে যে এই যে লাইটগুলো, এটা কি জ্বলে ভাই?
হ্যাঁ জলে
এগুলা কি ব্রেক চাপ দিলে বা ই করলে জ্বলবে?
ব্রেক চাপ দিলে, ডানে বামে গেলে পার্কিং, সবগুলো মোডই চালু আছে, সবগুলো মোড চালু আছে,
সবগুলো মোড চালু আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো একেবারে ডিজিটাল, প্রাইভেট কারের গাড়িতে যেভাবে ব্যবহার করা হয় সেম ব্যবহার করেছেন।
একেবারে ডিজিটাল গাড়ি, সেম সেম একই। জি জি,
আচ্ছা, ব্রেক চাপ দিলে জ্বলে উঠবে, তাহলে কোনো অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই।
ব্রেক চাপ দিলে চলে উঠবে, কোনো অ্যাক্সিডেন্টের ভয় নেই।
আচ্ছা, এই গাড়িতে সর্বোচ্চ কত স্পিড চালাতে পারবো?
এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
মানে লো স্পিডে চলবে, স্মুথলি ভাবে চলবে, অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, স্মুথলি চলবে, রাইট, অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই।
আমরা দেখেছি রোডে ঘাটে যারা হাই স্পিডের গাড়িগুলো চালায় সেই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয় বেশি।
জি জি জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট আশা করি কম কমে যাবে।
জি জি, অ্যাক্সিডেন্ট কমে যাবে।
আচ্ছা, ঢাকা শহরের অলিগলিতে মোটামুটি চলবে ইনশাল্লাহ, বড় রোডেও তো চালানো যাবে এই গাড়িগুলো।
জি, বড় রোডেও চালাইতে পারবেন এই গাড়িগুলো।
আচ্ছা, চাইলে সরকার এই গাড়িগুলো অনুমোদন দিলে অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো ক্রয় করতে হলে কোথায় চলে আসতে হবে? তো আশরাফ ভাই, এই যে সামনে যে লাইটগুলো দিয়েছেন ভাই, লাইটগুলো কি জ্বলে? প্রত্যেকটা লাইট জ্বলবে?
অবশ্যই, এইটা হচ্ছে হেডলাইট।
আচ্ছা আচ্ছা, ফগ লাইট, প্রত্যেকটা লাইট জ্বলবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফগ লাইট, প্রত্যেকটা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আবার এই পাশে দেখতেছি একটা ফ্যান দেওয়া আছে, ফ্যানটাও কি চলবে?
হ্যাঁ, ড্রাইভারের জন্য ফ্যান, গরম লাগলে।
ড্রাইভারের জন্য ফ্যান দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা, এই গাড়িগুলো বানাতে হলে চলে আসতে হবে স্বপ্ন মোটরসে, আশুলিয়াতে।
আশুলিয়া স্বপ্ন মোটরস। জি জি,
আচ্ছা, এরকম গাড়ি ছাড়া আর কি কি গাড়ি বানান আপনি?
আমরা golf car, resort car, three wheeler, easy bike, auto গাড়ি, বোরাক, স্যান্ডি, সব ধরনের গাড়ি তৈরি করি।
সব ধরনের গাড়ি বানান, ফুড কার্সও বানান।
ফুড কার্টস তৈরি করি, ফুড কার্টসও তৈরি করি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আপনারা তৈরি করে দেন।
জি, গাড়ি এবং ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিজের মতো ডিজাইন করে যে আমার মতো এরকম একটা গাড়ি বানায় দেন, বানিয়ে দেওয়া যাবে?
জি, তৈরি করা যাবে, সেম সব কিছুই দেওয়া যাবে।
কালার সবকিছু দেওয়া যাবে। আচ্ছা, এই গাড়িটা কত রাখা যাবে?
এই গাড়িটার দাম হচ্ছে লিথিয়াম ব্যাটারি সহ ষাট ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি সহ, হ্যাঁ সহ এই ব্যাটারির দাম হচ্ছে, এই গাড়ির দাম হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি সহ পাঁচ বছর গ্যারান্টি, চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, বাহ, খুব চমৎকার। আর যদি কেউ একটা ছোট করে বানায় অবশ্যই প্রাইসটা কমে যাবে।
একটু কমবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো বানাতে হলে অবশ্যই চলে আসতে হবে আশুলিয়া স্বপ্ন মোটরসে।
আশুলিয়া স্বপ্ন মোটরস।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।